প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
দর্শক, এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম আসা যাওয়ার পথে। আসা যাওয়ার পথে তোমার বাড়ির দিকে তাকিয়ে থাকবো না আর কখনো। কত আশা বুকে থাকবো দুজন সুখে, কিন্তু ওই বাড়িতে এখন আর তুমি থাকো না। তুমি নেই ঘরে, থাকো অনেক দূরে, তবুও মন মানে না। দেখি না তোমার ছায়া, তবে কেন লাগে এত মায়া? আগেরই মতো ভালোবাসি আজও, এখনো তোমায় আমি। কতদিন তোমায় দেখে না এই পোড়া মন, তুমি যে বন্ধু আমার প্রিয়জন। বড় সাধ জাগে অনুভব অনুরাগে, একবার তোমায় দেখি, তোমায় পেলে বলবো কথা, চোখে চোখ রাখি, চোখে চোখ রাখি।